আপনার কাছে যদি মাত্র ৩০০ টাকা থাকে তাহলে আপনিও গিয়ে আমরা লাখান ঘুরিয়ে আইতে পারবা গিয়া শ্রীমঙ্গলের প্রাকৃতিক এক স্বর্গ থাকি। দেখতে পারবা লাউয়াছড়া জাতীয় উদ্যান, বধ্যভূমি, ৭১ চা বাগান, নীলকণ্ঠ কেবিন, তাছাড়া তো আছে শ্রীমঙ্গলের সৌন্দর্যগুলা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আপনার মাঝে আজকে একটা নতুন ভিডিও লইয়া আইলাম। আজকের ভিডিওর মাঝে আমি যাইব মাত্র ৩০০ টাকা খরচ করিয়া শ্রীমঙ্গল। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও আমার লাখান মাত্র ৩০০ টাকা খরচ করে শ্রীমঙ্গল থেকে ঘুরিয়ে আইতে পারবেন। সকাল ৭টার সময় সুফানিঘাট পয়েন্ট থেকে আমরা রওনা দিলাম শ্রীমঙ্গলের পথে। সুফানিঘাট, মঙ্গলবাজার এগুলা ফালাইয়া বর্তমানে আছি ফেঞ্চুগঞ্জ ব্রিজ। ফেঞ্চুগঞ্জ সেতু ফালাইয়া তারপরে ওখানকে আমরা আছি শ্রীমঙ্গল শহর। শ্রীমঙ্গল গিয়া প্রথমত আমরা সকালকার নাস্তা করবো এই জায়গার মাঝে। আমরা যারা আসলাম সবাই বাস থাকি নামিয়ে ওখানকে যাইলাম সকালকার নাস্তা করবার লাগে। আর আমরা সকালকার নাস্তাটা করছি শ্রীমঙ্গল রিজিক রেস্টুরেন্ট। আপনারাও যদি শ্রীমঙ্গল আইন তাইলে অবশ্যই রিজিক রেস্টুরেন্টও নাস্তা করতে পারবা। সকালকার নাস্তা করিয়া এখনকে আমরা প্রথমত যাইমু লাউয়াছড়া জাতীয় উদ্যান। রাস্তার দুই পাশে সবুজ চা বাগান, গাড়ি চলে আঁকা বাঁকা রাস্তা বাদি, আর চারপাশে শুধু প্রাকৃতিক সৌন্দর্য। যতখান দূরেই চোখ যার রাস্তার দুই পাশে শুধু দেখা যায় সবুজ চা বাগানগুলা। আর রাস্তার বাম পাশে আপনারা বর্তমানে যে বাগানটা দেখতে পারেন এটা হইল মূলত রাবার বাগান। আর শ্রীমঙ্গলের রাস্তাগুলা যেগুলা পর্যটকরা আরো আকর্ষণ করিয়া তুলছে। রাস্তার দুই পাশে অসীম সবুজ চা বাগান, মাঝখান দিয়া গেছে রাস্তা। আর ওখানকে আমরা দিলাম শ্রীমঙ্গলের একটা অন্যতম সুন্দর জায়গা গ্রেনে সুলতানের পাশ দিয়া। সর্বপ্রথম আমরা যাইমু লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর লাউয়াছড়া থেকে কমলগঞ্জের রাস্তাটা দেখতে খুব বেশি সুন্দর লাগে। রাস্তার দুই সাইডে বন, যেন লাগে নিজের কাছে একটা জঙ্গলের মাঝখান দিয়ে আমরা দিলাম লাউয়াছড়ার বাড়ি। আপনারা লগে মাতি মাতি ওখানকে আইছি আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর লাউয়াছড়া হামানির প্রবেশ মূল্য ১১৫ টাকা। আপনারা ১১৫ টাকা দিয়ে গিয়ে লাউয়াছড়ার ভিতরে হামাইয়া ঘুরিয়ে আইতে পারবেন। লাউয়াছড়ার ভিতরে ঢুকতেই মনে হইল যে আমি প্রকৃতির এক জঙ্গলে প্রবেশ করছি। ছোট ছোট রাস্তা আর চারপাশে শুধুই সবুজ আর সবুজ। তারপরে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরাঘুরি শেষ। আমি সম্পূর্ণ ভিডিও আপনারা দিতাম পারছি। লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরাঘুরি শেষে আমরা ওখানকে আবার সবাই উঠে গেলাম বাস। বাসে উঠি আমরা ওখানকে পরবর্তী গন্তব্য বধ্যভূমি। বধ্যভূমি একাত্তর আইয়া আমরা বাস থেকে নামিয়া সবাই ওখানকে এই জায়গার মাঝে আনারস খাইলাম। লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে আমরা ওখানকে আইলাম বধ্যভূমি। এই জায়গার পরিবেশ একবারে শান্ত আর মনোরম। এই জায়গার মাঝে ঢুকলে আপনারা দেখতে পারবা এই জায়গার মাঝে একটা বিশাল মাঠ আছে, যে একটা অনেক বেশি সুন্দর লাগে। আর এই জায়গাতে অনেক সুন্দর মাঠ, যেগুলোতে আপনারা বইয়া এই জায়গার মাঝে জিরান নিতে পারবা। তাছাড়া আছে এই জায়গার মাঝে একটা ছোট ঝুলন্ত ব্রিজ, একটা সৌন্দর্য আপনারা অনেক বেশি মুগ্ধ করবো। এই জায়গার মাঝে আপনারা কিন্তু ফটো তুলতে পারবা। এই জায়গার মাঝে ফটো খুব সুন্দর। বধ্যভূমি ঘোরাঘুরি শেষ, আমরা ওখানকে যাইলাম পরবর্তী গন্তব্য নীলকণ্ঠর দিকে। আমরা চারপাশে চোখ জুড়ানো সবুজের সমুদ্র, সূর্যের আলোগুলা গাছের ফাঁক দিয়া ঝলমল করে, আর হালকা বাতাস, চায়ের সুবাস ছড়িয়ে পড়ে। তারপরে শ্রীমঙ্গলের সবচেয়ে থেকে সুন্দর রাস্তা আমার কাছে ও রাস্তাটাও লাগে। এখন আমি আপনারা দেখি মাত্র ৩০০ টাকা দিয়ে আমরা কিলাখান শ্রীমঙ্গল আইলাম। মূলত ৩০০ টাকার একটা প্যাকেজে আমরা আইছি। এই ৩০০ টাকার ভিতরে আসিল রিজার্ভ বাসে সিলেট থেকে শ্রীমঙ্গল যাতায়াত খরচ। আপনারাও চাইলে ৩০০ টাকার একটা প্যাকেজ বুকিং করিয়া ট্রাভেল ট্রিপ অফ সিলেটের সাথে মাত্র ৩০০ টাকা শ্রীমঙ্গল ঘুরিয়ে যেতে পারবা। আমি কমেন্ট বক্সে ট্রাভেল ট্রিপ অফ সিলেটের ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। তারপরে এখন আমরা এলাম গিয়া নীলকণ্ঠ। নীলকণ্ঠ আওয়ার পরে এই জায়গার মাঝে খুব সুন্দর চা বাগানগুলা দেখতাম পারলাম। নীলকণ্ঠ চা বাগান ঘুরছি, নীলকণ্ঠ চা কেবিনও আমরা গেছি। সবগুলোর ভিডিও আমি আপনাদের দিতাম। তো আজকে ভিডিও তো আমরা যদি আপনার মাঝে ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবা। আর যদি পেজটাকে দেখে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করবা। সবাই আসসালামু আলাইকুম।